তো জানেনই সবাই, ফানি ভিডিও আপলোড করা হয়। যারা যারা আমাদের ভিডিও দেখেন লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পর হঠাৎ করে মন হইল যে লাইভে যাই, আপনাদের সাথে মত বিনিময় করি। এবং লাইভে আসার কারণ হলো আমাদের সাবস্ক্রাইবটা যেরকম আছে সেই অনুযায়ী ভালোই, অনেকটাই ভিউটা হচ্ছে, লাইক হচ্ছে, তবে সাবস্ক্রাইবটা একটু কম বাড়তেছে। এখন একটা যুক্তি নিলাম, একজনের কাছ থেকে যুক্তি নিলাম যে লাইভ করলে নাকি কিছু অডিয়েন্স, মানে ভাই ব্রাদার্স যদি ভালো লাগে লাইভে আসলে সাবস্ক্রাইব দেয়। তো এই জন্য আর কি আপনাদের ভালোবাসা নিতে আসলাম। তো কে কে আছেন ভালোবাসা দিয়ে যান, একটা করে সাবস্ক্রাইব করে যান, এইটাই আলহামদুলিল্লাহ অনেক কিছু। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ফানি ভিডিও দেখতে পারবেন। আমাদের চ্যানেলে অনেক রকম ফানি ভিডিও ছাড়া হয়, আর যে যেরকম ফানি ভিডিও চান একটু কমেন্ট করবেন,